পারফিউম ইউজ করিনি। আমার মতন সুন্দর স্মার্ট ছেলে চাকরি হবে না, এটা হতেই পারে না। আমার চাকরি কনফার্ম।
ALLAH ALLAH, কাকা কাকা আব্বা, আমি খুব অসহায় বাপ, আমার অ্যাক্সিডেন্ট একটা পা নষ্ট হয়ে গেছে বাপ, আমার একটু আমার একটু সহযোগিতা করো বাপ, আমার খুব কষ্ট
কি দুর্গন্ধ! আহা, দিলেন তো শার্টটা নষ্ট করে। কোথার থেকে যে আসে এসব।
আব্বা।
যাচ্ছি একটা ভালো কাজে, একটা ইন্টারভিউ দিতে, আপনি উফ। আচ্ছা দোয়া করেন, আমি ওই অফিসে যাচ্ছি, ওই দেখছেন না ওই যে দশতলা যে বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ে যাচ্ছি।
ওই আচ্ছা আচ্ছা,
ওইখানে ওই আমি চাকরি পেয়ে গেলে আপনাকে ওখান থেকে এসে কিছু দেবো। আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা টাকা নাই,
কিছু নেই আব্বা।
না কিছু নাই।
খোকা খোকা, ওই কিছু টাকা মনে হয় দেখো দিন, কার টাকা তোমার কি কার টাকা দেখো দিন, এই এই দেখি টাকা পড়ে রয়েছে।
আবার পেছন থেকে কি হলো? টাকা কই দেখি? ও আচ্ছা আচ্ছা, এই যে পারফিউম ইউজ করার সময় মানে টাকা পড়ে গেছে, তাই তো, তো সে আমারই টাকা।
হুম হুম
ও এই টাকাটা তো আমার না, না করা যাবে না। হ্যাঁ এই টাকাটা তো আমারই টাকা, মানে এই যে পারফিউম বাইর করার সময় পড়ে গেছিল মনে হয়। আচ্ছা আপনি যেহেতু মনে করাই দিয়েছেন, ঠিক আছে, এটাই আপনি নেন, খুশি হন, আর আমার জন্য একটু দোয়া করে দিয়েন। হুম, আজকে একটা ভালো কাজে যাচ্ছি ইন্টারভিউ দিতে, একটু মন থেকে দোয়া করে দিয়েন।
ALLAH তোমার ভালো করে বাবু, ALLAH তোমার ভালো করে দোয়া করে বাবু, ALLAH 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 ভালো করে ALLAH তুমি ভালো করো, ALLAH ভালো।
ঠিক আছে।